বোধ করি এই মুহূর্তে সবচেয়ে বেশি মানসিক দুশ্চিন্তায় আছেন NTRCA এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফল প্রত্যাশীরা। কখন ফল প্রকাশিত হবে, কতজন টিকবে, আবেদনে তো টুকটাক ছোটোখাটো বা বড় ধরনের ভুল করে ফেলেছি, আমার কি ফল আসবে কিনা। তো চলুন আমরা একটু দেখে আসি NTRCA এর সর্বশেষ আপডেট ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পর্কিত। তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগ সুপারিশের সর্বশেষ অবস্থা, সুপারিশ প্রক্রিয়া। বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগের সুপারিশের প্রস্তুতি নিচ্ছে। সুপারিশের সময়সীমা, সুপারিশ কবে করা হবে সে বিষয়ে এখনও NTRCA কোনো নির্দিষ্ট তারিখ জানায়নি। তবে যতটুকু জানা গেছে দ্রুত সময়ের মধ্যে সুপারিশ প্রক্রিয়া সম্পন্ন হবে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ হেলালুজ্জামান সরকার স্যার রোববার অর্থাৎ আজকে 20 জুলাই 2025 তারিখে দিল্লি ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব তথ্য নিশ্চিত করেন। শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন প্রয়োজন পুলিশ ভেরিফিকেশনের জন্য। দেখেন, পুলিশ ভেরিফিকেশন নিয়ে আপনাদের অনেক বেশি জিজ্ঞাসা ছিল। আগে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে চূড়ান্ত সুপারিশের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন চেয়ে আবেদন করতে হতো। তবে এবার কোনো আবেদন প্রয়োজন হবে না, কারণ এবার পুলিশ ভেরিফিকেশন ফর্ম NTRCA সরাসরি আইনশৃঙ্খলা বাহিনীর কাছে পাঠাবে। প্রক্রিয়াটি আরও সহজ করা হয়েছে। তবে আমরা এই বিষয়টা নিশ্চিত না যে আসলে পুলিশ ভেরিফিকেশন এটা কি আগের মতোই পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে কি নিয়োগ দেওয়া হবে কিনা। তবে অবস্থার দৃষ্টি যেটা মনে হচ্ছে যে পুলিশ ভেরিফিকেশন প্রক্রিয়া চলমান রেখেই আপনাদের নিয়োগ সম্পন্ন হতে পারে। আর NTRCA এর সচিব মহোদয় AMM Rizwanul Haque the daily ক্যাম্পাসকে জানিয়েছেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে করা হবে সেটি এখনও চূড়ান্ত হয়নি। টেলিটকের সাথে আলোচনা শেষে সুপারিশের বিষয়ে বিস্তারিত জানানো হবে। আর বাকি কিছু নিউজ আছে, এই নিউজগুলো অতটা গুরুত্বপূর্ণ না। এই ফাঁকে একটা নিউজ বলে রাখি, যেটা সেটা হচ্ছে যে NTRCA-তে যে মোটামুটি 5,78,000 57,840 জনের মতো আবেদন করেছেন। তো এর ফলে আমরা একটা সহজ ক্যালকুলেশন, প্রত্যেকে 1,000 টাকা করে জমা দিয়েছে। এর ফলে NTRCA এর আয় হয়েছে যেটা, সেটা হচ্ছে 5,78,40,000 টাকা। তবে এই টাকাটা NTRCA নিজেরা নিতে পারবে না, এটা সরকারি ফান্ডে জমা হবে। আর এটা থেকে একটা অংশ NTRCA-কে দেওয়া হবে তাদের প্রাপ্য বাবদ। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে আপনাদের গত গুজবের একটা ভিডিওতে বলেছে যে বাকিরা তো তবু গুজব ছড়ায়, আপনি তো সেইটাও পারেন না, আপনি আদতেই কিছু জানেন না। সেটা অবশ্য ঠিক যে যদি কিছু না জানি চুপ করে বসে থাকি, কিন্তু তারপরও গুজবটা ছড়ানো আমার মতে ঠিক না, কারণ এটাতে যারা চাকরি প্রার্থী আছেন তাদের উপরে খুব বড় একটা চাপ পড়ে। তো আপনাদের সুপারিশ ইনশাল্লাহ আমি আশা করি ব্যক্তিগতভাবে আজকে তো 20 তারিখ, হয়তো বা এই সপ্তাহেও না হলেও ইনশাল্লাহ সামনের সপ্তাহে খুব সম্ভবত হয়ে যাবে।
একদম নির্দিষ্ট করে জানলে তো সেটা জানিয়ে দিতাম। এখন পর্যন্ত অত বড় কেউ কাটা টাইপের কিছু হতে পারেনি। তাতে আপনারা যতই বিরূপ মন্তব্য করেন তারপরেও বলতে পারবো না। তবে এটা একটু মনে হয় ইনশাল্লাহ খুব দ্রুত হয়ে যাবে। আর একটা সাপ্লিমেন্টারি মামলা ছিল আজকে, সেই মামলাটার সর্বশেষ আপডেট এখন পর্যন্ত আমি যে সময় ভিডিওটা শ্যুট করছি সেই সময় তো সর্বশেষ আপডেটটা জানতে পারিনি। তো তাহলে মোটামুটি এই নিউজ যেটা, সেটা হলো যে একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরে অপেক্ষা করুন। আর আরেকটা বিষয় আপনারা জিজ্ঞেস করেছেন আমাকে, অনেক বেশি কমেন্ট পেয়েছি আমি, যে ই সনদ, তো NTRCA কিন্তু এই বিষয়টা পরিষ্কার করেনি যে জিডি করতে হবে কি না। আপনারা কারো যদি NTRCA এর সাথে এই বিষয়ে কথা বলে থাকেন জিডি করতে হবে কি না, যদি বিষয়টা আপনারা যদি নিশ্চিত হয়ে থাকেন আমাদের কমেন্ট বক্সে একটু জানাবেন, বাকিদের জন্য বিষয়টা আরেকটুকু সহজ হবে। আর আরেকটা কথা তারা বলেছিলেন, প্রত্যয়নের কথা বলেছিলেন তারা, এই বিষয়টা যদি আপনারা জেনে থাকেন আমাদের কমেন্টে একটু আমাদের বাকি যারা আছেন তাদের জন্য জানিয়ে দেবেন। স্বীকার করেই নিচ্ছি যে আমি আসলে কিছুই জানি না, এই আপনাদের থেকে তথ্য তথ্য নিয়ে যতটুকু সবাইকে জানানোর চেষ্টা করি। আর আরেকটা বিষয় হচ্ছে যে যেটা যারা ভুল, এই সনদে যাদের ভুল ছিল, সেই ভুল সংশোধিত, আমি কেউ কেউ আমাকে জানিয়েছেন যে সংশোধিত হয়েছে, তো সেক্ষেত্রে তাদের এই সনদটা তোলার জন্য কি আবার নতুন করে আবেদন করতে হবে কি না, যদি বিষয়টা আপনারা কেউ জেনে থাকেন, আমি যতটুকু জানি নতুন করে আবেদন করতে হবে না, কারণ ওই যে 100 টাকা যে আবেদনটা, সেই আবেদন ফিটা তারা জমা দিয়ে দিয়েছেন। কিন্তু এরপরও নতুন করে যাদের ভুল সংশোধিত হয়েছে তারা আবেদনের জন্য নতুন করে ফি জমা দিতে হবে কিনা এটা NTRCA পরিষ্কার করেনি। আপনারা